Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। আফগানদের চোখের সামনে জ্বলে উঠেছে লাল সবুজের আগুন। সাইফের ছক্কার ঝড় আর বোলারদের নিখুঁত নিশানা। বাংলাদেশ প্রমাণ করেছে তারা এখন এশিয়ার সেরা দলের কাতারে। বাংলাদেশের এই জয় শুধু একটি জয় নয়, এটা আত্মবিশ্বাসের জয়, টিমওয়ার্কের জয় আর বাংলা ওয়াশ শব্দটার নতুন ইতিহাস। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেছিল আফগানিস্তান, কিন্তু শুরুতেই জাদরানকে ফিরিয়ে দেন শরীফুল ইসলাম। এরপর নাসুম আহমেদের ঘূর্ণিতে শামীম হোসেনের অসাধারণ ক্যাচে বিদায় নেন গুরবাজ। পাওয়ার প্লে শেষে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আফগান শিবির। মাত্র 98 রানে 8 উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তান। নির্ধারিত 20 ওভারে আফগানিস্তান তোলে 143 রান 9 উইকেটে। জবাবে ব্যাট করতে নেমে শুরুর ধাক্কা সামলিয়ে সাইফ হাসানের হাফ সেঞ্চুরির উপর ভর করে সহজ জয় নিশ্চিত করে বাংলাদেশ। বাংলা ওয়াশের এই দিনে শারজার আকাশে কাল লাল সবুজের ঝড় বয়ে গেছে। সাইফ হাসানের ছক্কার পর ছক্কা যেন পুরো মাঠ কাঁপিয়ে দিয়েছে। প্রতিটি শটে যেন এক একটি বার্তা, বাংলাদেশ ফিরেছে তার আসল ছন্দে। এই সিরিজে বাংলাদেশের খেলা ছিল আত্মবিশ্বাস, ঐক্য আর আগ্রাসনের এক নিখুঁত মিশ্রণ। প্রতিটি ম্যাচ ছিল টিমওয়ার্কের দারুণ উদাহরণ। শেষ বলটা মাঠ ছাড়ার সাথে সাথে শুধু শারজা নয়, সারা বিশ্বের বাংলা ক্রিকেট প্রেমীদের হৃদয় ভরে গেছে আনন্দে। এটাই নতুন BangladeshCricket. বাংলাদেশ ক্রিকেটের জন্য রইল শুভকামনা। উক্ত ম্যাচে সাইফ হাসানের ব্যাটিং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।